স্বাগতম বন্ধুরা, আজকে আমরা এমন একটি টপিক নিয়ে কথা বলবো যা প্রতিদিন কোটি কোটি মানুষ খোঁজে। তো সোনার দাম আগামী দিনে বাড়বে নাকি কমবে, সোনা কিনলে কি লাভ হবে নাকি আরও অপেক্ষা করা উচিত? তো আজকের ভিডিওতে আমি তোমাদের পুরো বিশ্লেষণ করে বলবো যে কেন সোনার দাম উঠছে বা কমছে, বর্তমান সোনার দাম এবং আগামী 6 থেকে 12 মাসের মধ্যে তিনটি সম্ভাব্য বিশ্লেষণ। এবং এই মুহূর্তে তুমি সোনা কিনে রাখলে লাভ হবে কি ক্ষতি হবে সম্পূর্ণ আমরা বলবো এই ভিডিওর মধ্যে, তোমরা জানতে পারবে। তো চলো আমরা দেখে নিই।
তো এখন আমরা জানবো বর্তমান সোনার দাম। বন্ধুরা, আজকের দিনে ভারতের বাজারে 24 ক্যারেট সোনার দাম প্রায় 13,000 প্রতি গ্রাম, 22 ক্যারেট চলছে প্রায় 11,900 প্রতি গ্রাম। গত এক বছর ধরে সোনার দাম 25 থেকে 30% পর্যন্ত বেড়েছে, যা ইতিহাসে খুব কম সময়ে দেখা যায়। কিন্তু প্রশ্ন হলো, এখান থেকে দাম কি আরও বাড়বে নাকি ধসে পড়বে? এটার উত্তর পেতে হলে আমাদের গ্লোবাল মার্কেট বুঝতে হবে। কেন সোনার দাম ওঠানামা করে? সোনার দাম ওঠানামার পেছনে কয়েকটা বড় কারণ কাজ করে। এক হচ্ছে গ্লোবাল ইকোনমি অ্যান্ড ডলার। যখন ডলারের দাম কমে, সোনার দাম বাড়ে। যখন ডলার স্ট্রং হয়, সোনা দুর্বল হয়। সুদের হার, ফেড যদি সুদ কমায়, গোল্ড আপ, অ্যান্ড ফেড যদি সুদ বাড়ায়, গোল্ড ডাউন। তো জিওপলিটিক্যাল টেনশন, যুদ্ধ সংকট, আর্থিক ভয়, মানুষ সেফ অ্যাসেট হিসেবে গোল্ড কেনে। Central bank gold buying, China, Russia and India, এই দেশগুলো যদি বেশি সোনা কেনে, দাম বাড়ে। আগামী 6 থেকে 12 মাসে সোনার তিনটি সম্ভাব্য। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, gold price forecast for 2026, next 6 থেকে 12 মাসে। তো বুলিশ, দাম বাড়বে, পসিবিলিটি 40%। যদি বিশ্ববাজারের সমস্যা বাড়ে, এফইডি সুদ বাড়ায়, সুদ কমায় এবং কেন্দ্রীয় ব্যাংকগুলো বেশি সোনা কেনে, তাহলে সোনার দাম 14,000 থেকে 15,500 প্রতি গ্রাম পর্যন্ত যেতে পারে। এর মানে 10 গ্রামের দাম 1.45 থেকে 1.55 লাখ। এই পরিস্থিতিতে যারা এখনও সোনা কিনবে, তারা ভালো লাভ করতে পারে। তো 2 নম্বর, দাম স্থির থাকবে, পসিবিলিটি 35%। যদি বাজারে বড় কোনো ঝড় না আসে, এফইডি মাঝারি সিদ্ধান্ত নেয়, তাহলে দাম 12,500 থেকে 13,800 প্রতি গ্রামের মধ্যে থাকবে। এতে বিনিয়োগকারীদের জন্য রিটার্ন মাঝারি, ঝুঁকি কম।
বিয়ারিশ, দাম কমবে, পসিবিলিটি 25%। যদি ফেড এফইডি সুদ বাড়ায়, শেয়ার বাজার শক্তিশালী হয় এবং বিআইএস, যেটাকে ডবল বাবল বলছে, সেটা ফেটে যায়, তাহলে সোনার দাম নেমে 11,000 থেকে 12,200 প্রতি গ্রাম পর্যন্ত নামতে পারে। যারা কম দামে বাই করতে চায়, তাদের জন্য এটা বড় সুযোগ। তাহলে এখন সোনার বিনিয়োগ করা উচিত কি? লং টার্ম ইনভেস্টর হলে মাসে মাসে ছোট করে কিনে, যেমন 1 গ্রাম, 2 গ্রাম করে কিনে ধারাবাহিকভাবে জমাও, SIP model. এতে দাম উঠলে লাভ, কমলে আরও কিনে গড় মূল্য কমানো যায়। শর্ট টার্ম ট্রেডার হলে দাম হঠাৎ কমলে বাই, দাম বেশি উঠলে সেল। কিন্তু খেয়াল রাখবে, গোল্ড শর্ট টার্ম এ অনেক ভলেটিলিটি। তো জুয়েলারি কিনতে চাইলে, বিয়ে বা পরিবারের জন্য কিনবে, তাহলে এখনই কেনো, কারণ ভবিষ্যতে মেকিং চার্জ প্লাস জিএসটি আরও বাড়বে। কোন ফর্মে সোনা কিনলে সবচেয়ে লাভ? চার ধরনের বিনিয়োগ জনপ্রিয়। এক, physical gold, jewellery, bar, coin। সুবিধা, হাতে থাকে। অসুবিধা, মেকিং চার্জ 10 থেকে 20 অ্যান্ড GST 3%। Digital gold, সুবিধা, 1 টাকার থেকেও কিনতে পারো। অসুবিধা, দীর্ঘমেয়াদে রাখা সেফ না। গোল্ড ETF সবচেয়ে সেফ, কোনো জিএসটি নেই, বাজারে সহজে বেচা কেনা। তো sgb সবচেয়ে লাভজনক, 2.5% extra interest, 8 বছরে ট্যাক্স ফ্রি প্রফিট। ইনভেস্টমেন্টের জন্য sgb সেরা অপশন।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে তোমরা পরিষ্কার বুঝতে পারলে যে আগামী দিনে সোনার দাম কোন দিক যেতে পারে এবং তোমার জন্য সবচেয়ে বিনিয়োগকারী কোনটা হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এরকম নতুন আরও বিশ্লেষক ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।